Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আজকের ইজি রেসিপির রেসিপি হলো হ্যান্ডি চিকেন। ঘরে থাকা উপকরণ কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। সবার প্রথমেই দেখা একটা মশলা করে নিতে হবে, আর এই মশলাটা কিন্তু আপনারা প্রায় রান্নাতে পারবেন। নিয়েছি ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ভালো করে ভেজে ডাইরেক্ট করে রেখেছি। আর 1 কিলো চিকেনকে খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর ম্যারিনেশন করে রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। 2 থেকে 3 চামচ এখানে দিয়ে দেবো তেল, আর দেবো এখানে টক দই 3 থেকে 4 চামচ মতন। সব কিছুকে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে সবার সাথে মশলাগুলো সব মিশে যায়। আর সবার শেষে কিন্তু যে ভাজা মশলাটাও দিতে ভুলবেন না। তারপর এটাকে আমি মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু দিয়ে দেবো আমি 6 থেকে 7 চামচ সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসছে তখন তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। সব কিছু থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন দিয়ে দেবো দুটো কুচানো পেঁয়াজ। লম্বা লম্বা করেই এখানে দুটো পেঁয়াজকে কেটে রেখেছিলাম, আর পেঁয়াজটাকে কিন্তু হালকা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তারপরে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখেছি, আর মশলা থেকে যতক্ষণ না তেল বের হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। ম্যারিনেশন করে রাখার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেজন্য কিন্তু এই মুহূর্তে খুব সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আর তারপর সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টক দই যেহেতু দিয়েছিলাম সেহেতু টক ভাব তো হবেই, সেই জন্যই কিন্তু যে টমেটোটা আমি দিয়েছি এখানে তার কিন্তু দানাগুলোকে ফেলে দিয়েছি যাতে টক ভাবটা না হয় আর মশলাটা যাতে পুড়ে না যায়, সেই জন্য কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এই মশলার উপরে চিনি দিলে যে কালারটা সুন্দর হয় এটা কিন্তু আমরা সবাই জানি। তো সামান্য পরিমাণ চিনি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে ভালো করে তেল বের করে নিয়েছি। নিয়েছি একটা নতুন হাঁড়ি আর তার একটা এরকম ঢাকা দেওয়ার জন্য সরা।
আমি নতুন হাঁড়ি আর সরাটাকে পুরোপুরি 6 থেকে 7 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা গরম পেলে ফেটে না যায়। তো আপনারা এটা গ্যাসেও করতে পারেন, আমার কাছে তো উনুন নেই, সেজন্য আমি এরকম ইট আর পাতা দিয়েই কিন্তু রান্নাটি করেছি, কারণ কাঠের জালে রান্না তো টেস্টও দারুণ হয়। তো সেজন্য আমি হ্যান্ডি চিকেনটা এইভাবে কাঠের জালেই করে নিয়েছি। কিছুদিন আগেই আমি এখানে গিয়েছিলাম মায়াপুরে, তো ওখান থেকেই আমি ঘিটা এনেছি। খুব দারুণ টেস্ট। আমি প্রত্যেকবার গেলেই আমি 2-3টে করে ঘি এনে থাকি। আর 2 চামচ তো ঘি দিয়েই দিয়েছি। হাঁড়িটা গরম করে ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এক মুঠো গোটা রসুনকে দিয়ে দিয়েছি। রসুন থেকে যখন খুব সুন্দর স্মেল আসছে তখন ম্যারিনেশন করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। খুব বেশিক্ষণ কষিয়ে নেওয়া দরকার নেই, আর খুব জোরে তো খুন্তি দিয়ে নাড়ানোও যাবে না, যেহেতু মাটির হাঁড়ি খুব হালকাভাবেই কিন্তু এটাকে নাড়াতে চাড়াতে হবে। তো 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দেখুন যে মশলাটা আমরা রেডি করেছিলাম এটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো করে পেস্ট করে দিতে হয়, কিন্তু আমি এখানে পেস্ট করব না, আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটাকেই কিন্তু এখানে দিয়ে দেব। আর তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো পুদিনা পাতা, দিয়ে হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর আমাদের গুঁড়ো করে রাখা মশলাটাও কিন্তু 1 চামচ ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। খুব বেশি করে কষানোর দরকার নেই, বারে বারে বলছি। আর তারপরে আমি কড়া ধোয়া জল এখানে দিয়ে দিয়েছি 1 কাপ মতো, কারণ জল কিন্তু আমাদের লাগবে না, তো এখান থেকে কিন্তু তেলটাই উঠবে। তো তারপর এখানে আমি ঢাকা দিয়ে দেবো। আপনারা চাইলে এরকম ঢাকার গায়ে আটা দিয়েও আটকে রাখতে পারেন, কিন্তু কোনো রকম দরকারই নেই, এখান থেকে ভাপ বেরো হবে না আটা না দিলেও। তো এই পদ্ধতিতে আমি কিন্তু এটাকে ঠিক 10 মিনিটের জন্য কিন্তু জাল দিয়ে দেব। খুব আস্তে করেই জাল দেবো যাতে হাঁড়ির নিচটা পুড়ে না যায়, খুব স্লোলিভাবে হয় আর খুব সুন্দরভাবে চিকেন থেকে যাতে তেল বেরিয়ে আসে। তো 10 মিনিট পর ঢাকাটা খুলে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। দিয়ে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে আরও একবার ঢাকা দিয়ে দেবো। আর তারপরে 5 মিনিট মতো এটা কিন্তু আমি স্টিমে রেখে দিয়েছি। তো টোটালি আমি এখানে 15 মিনিট মতো কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগছে বলতে পারবো না, কিন্তু পুরোপুরি কিন্তু আমার প্রচুর তেলও উঠে গিয়েছে। আর ঢাকাটা যখন খুলেছি স্মেলে তো থাকতেই পারছি না। তো আপনারা বাড়িতে অবশ্যই করে এই হ্যান্ডি চিকেনটি বানান, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শর্মি এই রেসিপিতে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।